নমস্কার, আমার আসাম মিনি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন সকালবেলা জলখাবার টলখাবার সেরে রেডি হয়ে গেলাম, যাবো একটা টিউশন করিয়ে আসি। কারণ এখন স্কুলটা ছুটি থাকার জন্য ভাবলাম সকালবেলা টিউশনটা করিয়ে আসি, তাহলে বিকালবেলা আমার একটু ঘরের কাজকর্ম, কাপড় চোপড়, আলমারিগুলোকে ঠিক করব। তাই স্নান টান করে জলখাবার সেরে রান্নাঘর টান্নাঘর সব পরিষ্কার হয়ে গেছে। এখন প্রায় বাজে 11টার মতো। বেরিয়ে গেলাম টিউশনটাকে সেরে আসলে। আরেকটা টিউশন নেই, ওরা গেছে পিকনিকে বাইরে, তাই এখন যেটা আছে ওটাকে করে আসলে বিকাল টাইমটা আমি পুরো ফ্রি হয়ে যাব। টিউশন টিউশন সেরে ঘরে আসলাম। আসার এখন বাজে প্রায় 1:30টার মতো। আসার সময় রাস্তার থেকে দেখি রুই মাছ পেয়েছি। ঘরে আসলে যখন রুই মাছ দিয়ে যায় বা কাতলা মাছ দিয়ে যায় 350, 400 টাকা, 300 টাকা নিচে তো হয়ই না। তাই প্রায় 1.5 কিলো ওজনের রুই মাছ একটা 220 টাকা করে নিয়ে আসলাম, যে যাক আমার দুটো সপ্তাহ হয়ে যাবে মোটামুটি। তাই এসে এখন আর মাছ টাছ কিছু বানাবো না, কালকের মাছের ঝোল আছে, তাই ওর মাছের ঝোল, লঙ্কা ছাড়া মাছের ঝোল আছে, এটা দিয়ে হয়ে যাবে। আর বেগুনটা ছিল, বেগুনটাকে পোড়া দিয়ে দিলাম, একদিকে ভাতের জল বসিয়ে দিলাম। বেগুন পোড়া হতে হতে ওইদিকে বাসনপত্রগুলো সমস্ত উঠিয়ে এদিকে ভাত আর বেগুন পোড়া করতে করতে মাছগুলোকে ধুয়ে নিতে পারবো। আর মাছগুলো ধুয়ে টুয়ে নিয়ে নিই এখানে। তারপরে বেগুন পোড়াটা এখন সেরে উঠতে উঠতে প্রায় 2টোর কাছাকাছিই বাজে। তাই এখনও খেতে এসে গেলে তখন ঝামেলা হয়ে যাবে। তাই একদিকে ভাতের জলটা মোটামুটি গরম হয়ে গেছে, চালটা ততক্ষণে ধুয়ে নিলাম। আর এদিকে যে বেগুনটাও পোড়া হয়ে গেছে, এটা মাঝে মাঝে উল্টে না দিলে, এটা অনেক দিনের বেগুন, আমি বাইরে যাওয়ার আগে রেখে গেছিলাম, তাই বেগুনটা একটু দাগ দাগ হয়েছে। সকালবেলা আধাটা কেটে ভাজা করে নিয়েছি আর আধাটা ছিল, তাই ভাবলাম এটাকে রাখলে পচে যাবে, তার থেকে খেয়েই ফেলি। ভাতের জলটা দিয়ে এবার মাছ টাছগুলোকে ধুয়ে নিই, সমস্ত ধুতে ধুতে ওদিকে বেগুনটাও মোটামুটি পুরোটাই ভাজা হয়ে পোড়া হয়ে যাবে। আর এখান থেকে এক পিস মাছ নিয়ে আমার জন্য ভাজা করে নেবো, আর কালকে লঙ্কা ছাড়া মাছের ঝোল আছে, ওটা দিয়ে হয়ে যাবে দুপুরবেলাটা। এই মাছের বেলা করে মাছ আনলে এই একটা সমস্যা, স্নান টান করে মাছ ধুতে হয়, আর মাছ ধুলে পরে গায়ের থেকে একটা মাছের আষ্টে গন্ধ ছাড়ে, এই জন্য আমার পোষায় না। স্নান টান করে এসে জামা কাপড় মাছটা ধুয়ে রেখে দিয়ে আগে তারপর আমাকে জামা ছাড়তে হবে, খেয়ে দিয়ে নিয়ে একবারে জামা কাপড়গুলো ছাড়বো। এই মাছের আষ্টে গন্ধটা একদমই ভালো লাগে না। হয়ে গেল, মাছগুলো ধুয়ে জায়গাটাকে সমস্ত পরিষ্কার করে রেখে দিলাম। বেগুনটাও মোটামুটি পোড়া হয়ে গেছে, ভাতটাও নামিয়ে ফেলেছি। এখন বেগুন পোড়ার জন্য এখানে ধনেপাতা, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ সমস্ত কুচিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাটা আগে মাখবো না, আগে ধনেপাতা কাঁচা পেঁয়াজ দিয়ে মেখে নিয়ে লাস্টে লঙ্কা ছাড়া উঠিয়ে দিয়ে, আর একটু কাঁচা সর্ষের তেল না দিলে বেগুন পোড়ার মধ্যে ভালো লাগে না, লঙ্কা ছাড়া উঠিয়ে তারপরে আমারটার মধ্যে লঙ্কা দিয়ে মেখে আলাদা করে রাখবো। আর দুপুরের খাওয়াটা তাহলে আমার বেগুন পোড়া আর মাছ ভাজা দিয়ে আর লঙ্কা ছাড়া লোকে যে মাছের ঝোল আর বেগুন পোড়া দিয়ে হয়ে গেল। ব্লগটাকেও আজকের মতো এখানে শেষ করছি। এখন 3টের মতো বাজে, প্রায় খেতে বসে যাই। ব্লগটাও শেষ করি, আবার দেখা হবে পরের আরেকটি ব্লগে। আমার আসাম ব্লগের তরফ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।